সবার কিন্তু একটা প্রশ্ন থাকে যে উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশনের পর আমার কি করণীয় এবং আমি কি করলে আমার যে লাইফটা সেটা সিকিউর হবে বা ইনকামের সোর্স একটা কিন্তু আসবে। এটা সকল ছেলে মেয়ে এবং স্টুডেন্টের এই প্রশ্নটা কিন্তু সকলের জন্য কিন্তু বাধ্যতামূলক বা বাঞ্ছনীয় হয়ে দাঁড়ায়। তো যারা আমার থেকে ছোট ভাই বোন যারা রয়েছে তারা মাধ্যমিকের পর কি করবে, উচ্চ মাধ্যমিকের পর কি করণীয় এবং গ্র্যাজুয়েশনের পর কি করণীয়, এইগুলো আমি আজকে টপিক নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে তিনটা প্রশ্ন তোমাদের ক্ষেত্রে, একটা হচ্ছে Degree করব, না একটা হচ্ছে চাকরি করব, না হচ্ছে একটা পড়াশোনা এখন বর্তমানে চালিয়ে যাব। তো এরকম জিনিসগুলো আমি সমস্ত ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওটিতে আলোচনা করেছি, কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখবে। আর চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটি লাইক কিন্তু অবশ্যই করবে। আর কোনো রকম কোয়ারিজ থাকলে কিন্তু জিজ্ঞাসা করতে পারো কমেন্টে, আমি কিন্তু অবশ্যই কমেন্ট করব। তো এখানে একটি কথা বলে নিই প্রথমেই যে স্কুল লাইফ শেষ হওয়ার পরে তোমার কি করণীয়, তোমরা কিভাবে লাইফটাকে আগে নিয়ে যাবে। যেরকম এমন একটা সময় আসবে জীবনের, তারপরে কিন্তু আর জীবনটাকে মানে একটা বোঝা মনে হবে, সেই জিনিসটা যাতে না হয় এই জন্য আমি এই টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো তোমরা ভিডিওটিতে টপিক দেখে বা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি টপিকে আমি আলোচনা করছি। তো নমস্কার, আমি অনিমেষ সরকার। তো এখানে প্রথমেই বলে দিই যে যারা ছোট ছোট ভাই বোনেরা সম্প্রতি যে সামনেই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্সাম হবে, তারপরে প্রথমে ধীরে ধীরে করে এগোবো। যারা মাধ্যমিক পাস আউট করবে তারা কি করবে, Skill শিখবে না পড়াশোনা চালিয়ে যাবে না চাকরির পেছনে ছুটবে। তো এখানে মুদ্রা কথা হচ্ছে যে তোমার জনেরই কি, তোমাকে কি করতে ভালো লাগে সেটা তোমাকে বুঝতে হবে। এবার যদি বলো যে আমার কোনো কিছুই করতে ভালো লাগে না, মানে জিনিসটা হচ্ছে এরকম, তুমি ডাক্তারখানা গেলে এবং ডাক্তারের সামনে গিয়ে বলছে যে ডাক্তার বলছে তোমার কেমন লাগছে বা তোমার কি প্রবলেম, তুমি যাই বলছো আমার আলাদাই লাগছে, মানে এটার কোনো মিনস হয় না। তো সেম জিনিসটা কিন্তু এখানে তোমার জীবনের ক্ষেত্রে তোমাকে কিছু না কিছু তো করতে ভালোই লাগে, তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। ধরো না তুমি মাধ্যমিক পাস আউট করলা, সামনে পরীক্ষা দেবে, মাধ্যমিক পাস আউট করবে, তো এবার বলবা যে দাদা আমি উচ্চ মাধ্যমিক করতে চাই, আমি গ্র্যাজুয়েশন করতে চাই, সেটা কি করবো না করবো না। এবার অনেকেও এখানকার মধ্যে রয়েছে যাদের কিন্তু সেই টপিকটা যেমন ধরে নাও উচ্চ মাধ্যমিকের পর করার সেরকম কিছু মানে ইয়ে নেই। তো বেশ কয়েকটি অপশন রয়েছে মার্কেটে, তার মধ্যে আমাদের যে মার্কেট রয়েছে তার মধ্যে থেকে বলে দিচ্ছি যে তুমি পলিটেকনিক করতে পারো, যেটা হচ্ছে ভকলেট ভোকেশনাল তুমি করতে পারো। তারপরে এর উপরে রয়েছে হয়তো তুমি যদি মনে করো, তুমি যদি এখন থেকে টার্গেট নিয়ে নাও যে আমাকে চাকরি পেতে হবে, তাহলে ভাই মাধ্যমিকের পরেই কিন্তু তুমি লাগাম কষে নাও এবং কোমর বেঁধে দাও যে তোমাকে চাকরি করতে হবে। তাহলেই একমাত্র মানে স্বল্প সময়ের মধ্যে এবং স্বল্প গ্রোথের মধ্যেই কিন্তু তোমার একটা ভালো পরিমাণের ফলাফল তুমি দেখতে পাবে, না হলে কিন্তু ওই ঘিসাপিটা ঘিসাপিটা কিন্তু চলবে। তো এটা একটা হতে পারে যে মাধ্যমিকে পাস আউট করলে তারপরে ধীরে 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 করতে কিন্তু তোমার লেভেল আপ করতে হবে, যেটা বিহারের ছেলে মেয়েগুলো, ইউপির ছেলে মেয়েগুলো, রাজস্থানের ছেলে মেয়েগুলো করে থাকে, সেই জায়গায় তোমাকে পা দিয়ে পা কিন্তু মেলাতে হবে, তবে তুমি আগে এগিয়ে যাবে এবং আদার্স যে সমস্ত ছেলে মেয়ে রয়েছে তাদের থেকে তোমাকে আগে বেরোতে হবে, তাহলে কিন্তু তুমি সরকারি চাকরির একটা ভালো ঠিকানা পাবে।
এরপরে বলিনি যে তুমি Skill যদি তোমার শেখার ইচ্ছা হয় এবং তুমি কোনো রকমভাবে ডিলে না করে স্কিলের পিছনে সময় দেওয়া শুরু করে দাও ভাই বাবুন। এখানে মাধ্যমিক পাস আউট করলে যা নাম্বার আসছে আসছে, তোমার দেখার কোনো রকম দরকার নেই। তোমার যা কিছু ভালো লাগে, তোমার এডিটিং ভালো লাগতে পারে, তোমার গ্রাফিক্স ডিজাইন ভালো লাগতে পারে, তোমার এগুলো সমস্ত জিনিস তোমাকে শিখতে হবে, তোমাকে বুঝতে হবে যে আমার এটা বাদ দিয়ে আর যে সমস্ত জনরি রয়েছে সেই জনরিতে তোমাকে পা রাখতে হবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না জীবনে। তো এই ছিল স্কিলের পিছনে। Skill বহুত কিছু শেখা যায়, বহুত কিছু, আনলিমিটেড বলতে গেলে। তো তুমি এরকম কিছু কিছু জিনিস যেগুলো তুমি জানবে, স্কিলগুলো সার্চ করবে, এরকম Skill যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করবো বা নেক্সট ভিডিও বানাবো। যদি এখানে ভালো পরিমাণে কমেন্ট আসে তাহলে আমি এই জিনিসটা করব। তারপরে রয়েছে তোমাদের ধরে নাও যে তোমার Degree অর্জন করতে হবে, তাহলে Degree অর্জন করতে গেলে কি করতে হবে? তোমার উচ্চ মাধ্যমিক দিলে, গ্র্যাজুয়েশন করলে, তারপরে যদি ভালো কিছু Degree করতে যাও সেটা করলে, এবার তোমার উপর ডিপেন্ড করবে যে তুমি কি করবে। এবার তুমি বলছো দাদা আমি মাস্টার Degree করতে যাই, তো মাস্টার Degree দেখো আমি রিকমেন্ড তো কখনোই করবো না যে মাস্টার Degree করে বসে থাকো, এটা বলাটাও আমার হয়তো ভুল হচ্ছে, কিন্তু আমি রিকমেন্ড করবো না। হয়তো তুমি বিটেক করতে পারো, ইঞ্জিনিয়ারিংয়ে যেতে পারো, বা তুমি কম্পিউটারের কিছু কোডিংয়ের কাজ শিখতে পারো, এরকম প্রচুর কাজ রয়েছে ভাই। তুমি শুধু মার্কেটে খোঁজ করে দেখো, সেই খোঁজ করার লোকটা নেই। এবং আমি এখানে যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো, কিন্তু সেটা কমেন্টে জানাতে হবে যে তুমি কি জানতে চাও। ব্যাস, আমি অনেক কিছু জানিয়ে দেবো তোমাদের, যদি তোমরা জানতে চাও একবার শুধু তোমার আগ্রহটা জানাবা যে তোমাদের কোন জিনিসটা জানতে হবে। এটা হলো তোমাদের বলে দিলাম। এবার আমাদের যে রাজ্যে বা সরকারের, কেন্দ্র সরকারের একটা পলিসি, বাজে পলিসি, এখানে কিন্তু যে চাকরি, এই চাকরিটা কিন্তু একটা অন্য লেভেলে চলে গেছে। এখানে যেমন সাধারণ একটা এক্সামের কথা বলি, যেমন এমটিএস, এসএসসি এমটিএস যে রয়েছে, সেখানে কি হয়, পুরোপুরি বলতে গেলে লাকের উপর কিন্তু ডিপেন্ড করে থাকে। অনেকেও বলে যে মেহনত, পুরোপুরি মেহনতের উপর ডিপেন্ড করে। আমি বলবো যে ভাই লাক পুরোপুরিভাবে কাজ করে ওখানে, তোমার মেহনতের উপর তুমি কোনো রকম কনফিডেন্স রাখতে পারবে না, কারণ তুমি পুরোপুরি পড়ে গেলে একটা ছেলে বা মেয়ে জিকেতে তোমার 25-এ 24 কমন পেয়ে যাচ্ছে, সেখানে তুমি হয়তো নাও পেতে পারো, 2-3 নাম্বার কম পেতে পারো, ওই 2-3টা প্রশ্ন পারবে না, তার জন্য কিন্তু 10-15 নাম্বার পিছিয়ে যাবে তুমি। এই জিনিসটাই হচ্ছে বর্তমান সময়ে। তো তোমাকে কোন জনরি চুজ করবে, তোমাকে কিভাবে আগে মানে এগোবে, তার জন্য আমি কয়েকটা জিনিস বললাম। তার মধ্যে থেকে আমি Education সাইডটা বাদ দিই যদি, তাহলে একটা হচ্ছে Skill, Skill তো একদম best, one of the best, 100% best. তারপরে বাদ বাকি রয়েছে ডিগ্রিগুলো, যেমন বিটেক, এমটেক। তো বিটেকের দিকে যদি যাও তাও কিন্তু বিদেশে তুমি যদি কাজ করতে চাও তাহলে বিদেশে ভালো কাজ করতে পারবে। এরকম ডেডিকেটেড যদি তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো এই ভিডিওটি আমি এই টপিক নিয়ে আলোচনা করলাম যে তোমরা এগোবে কিভাবে ভবিষ্যতে, তোমাদের জীবনটা কিভাবে সিকিউর করবে। আর একটা কথা, কাজে করার ক্ষেত্রে তোমার মজা আসা চাই। যেমন কেউ ভিডিও এডিটিং করতে এত মজা পায় কিনা, ছেলে খেলার মতো ভিডিও এডিটিং করে, তাসপাত্তির মতো।
এবার কারো ভিডিও এডিটিংটা পুরো পাহাড় মনে হবে, কঠিন, মানে করতেই পারবে না। এবার তোমাকে চুজ করতে হবে না তোমাকে কি করতে ভালো লাগে। যেমন কারো পড়াতে ভালো লাগে, মানে পড়াতে ভালোই লাগে, মানে এমন একটা ভালো লাগে, ভালোবাসা জন্মে যায়, তো তার ক্ষেত্রে পড়ানোটা খুব মজাদার মনে হবে। তো এরকম জিনিসটা কাউকে পড়তে ভালো লাগে, কিছু নতুন জিনিস জানতে ভালো লাগে, এই জিনিসটা হতে পারে। কাউকে কিছু করতে ভালো লাগে। তো এই জিনিসগুলো তোমাকেই খুঁজতে হবে, তোমার জীবন তোমাকে আগে বাড়তে হবে। তো এখান থেকে আমি সমস্ত জিনিসগুলো তোমাদের আশা করি বোঝাতে পারলাম। ডেডিকেটেড কোনো যদি তোমাদের টপিক জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবে। তো বন্ধুরা, এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। নেক্সট কোনো টপিক নিয়ে যদি তোমরা জানতে চাও তাহলে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।